মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ প্রবন্ধটি বাংলা সাহিত্যের এক অনন্য মননশীল সৃষ্টি, যা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্যে জীবনবোধের একটি সম্পূর্ণ নতুন দিগন্ত উন্মোচন করে। লেখক এখানে স্থূল জাগতিক চিন্তার ঊর্ধ্বে উঠে বৃক্ষের জীবন প্রবাহের সাথে মানুষের আত্মিক বিকাশের এক চমৎকার তুলনা করেছেন। নিচে এই প্রবন্ধটির প্রতিটি গূঢ় বিষয় এবং দার্শনিক দিকগুলো অত্যন্ত বিস্তারিত ও দীর্ঘ কলবরে আলোচনা করা হল। প্রবন্ধের শুরুতে লেখক সমাজের প্রকৃত আদর্শ নিয়ে একটি মৌলিক প্রশ্ন তুলেছেন। তার মতে, সমাজের কাজ কেবল মানুষকে বেঁচে থাকার ন্যূনতম সুযোগ বা সুবিধা দেওয়া নয়, বরং মানুষকে মানুষ হিসেবে বড় করে তোলা এবং একটি বিকাশিত জীবনের দিকে তাকে ধাবিত করা। আমাদের চারপাশের জগৎ আজ স্বল্প প্রাণ ও স্থূলবুদ্ধি মানুষের ভিড়ে ঠাসা, যারা জীবনের সৌন্দর্য উপলব্ধি করতে অক্ষম। এদের অহংকারই হল এদের প্রধান চালিকা শক্তি, তা ব্যক্তিগত হোক কিংবা জাতিগত। এরা ধর্মের দোহাই বা মানব প্রেমের কথা বললেও তার পেছনে কোনো আন্তরিকতা থাকে না। মোতাহের হোসেন চৌধুরী মনে করেন, এইসব সংকীর্ণমনা মানুষের বদলে আমাদের সমাজে প্রয়োজন এমন কিছু উদার হৃদয় ব্যক্তি, যাদের কাছে জীবনের আদর্শ হবে একটি সজীব বৃক্ষ। বৃক্ষ যেমন কেবল মাটির রস শুষে নিয়ে নিজেকে মোটা করে তুললেই ক্ষান্ত হয় না, বরং তাকে ফুল ফোটাতে হয় এবং ফল ধরাতে হয়, মানুষের জীবনকেও তেমনি কেবল ব্যক্তিগত ভোগে সীমাবদ্ধ না রেখে অন্যের কল্যাণেই বিকাশিত হতে হবে। বৃক্ষকে সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করার পেছনে লেখকের যুক্তি অত্যন্ত গভীর। মাটির রস শোষণ করা হল বৃক্ষের বেঁচে থাকার প্রাথমিক প্রক্রিয়া, কিন্তু ফুল ও ফল হল তার সার্থকতা। যদি কোনো বৃক্ষ কেবল বেঁচে থাকে কিন্তু ফল না দেয়, তবে তার জীবন অপূর্ণ থেকে যায়। একইভাবে মানুষ যদি কেবল নিজের উদরপূর্তি ও টিকে থাকার সংগ্রামে ব্যস্ত থাকে, তবে তার মনুষ্যত্ব বিকাশিত হয় না। বৃক্ষ আমাদের নীরব ভাষায় শেখায় যে সার্থকতা ও পরিপূর্ণতা আসে ত্যাগের মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুর যদিও নদীর গতির মধ্যে মনুষ্যত্বের সার্থকতা খুঁজে পেয়েছেন, কিন্তু প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরী এখানে একটি ভিন্ন ও সূক্ষ্ম বৈজ্ঞানিক ও দার্শনিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের মতে নদীর গতিতে মনুষ্যত্বের বেদনা ও বাধা ডিঙিয়ে আনার সংগ্রাম স্পষ্ট হয়, কিন্তু লেখক মনে করেন বৃক্ষের ফুল ফোটানোর যে নীরব সাধনা, তা মানুষের জীবনের জন্যে অনেক বেশি প্রাসঙ্গিক ও অনুকরণীয়। লেখক নদীর গতির চেয়ে বৃক্ষের স্থিরতাকে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ নদীর প্রাপ্তি বা সাগরে পতন মূলত এক ধরনের আত্মবিসর্জন, যেখানে নদীর নিজস্ব অস্তিত্ব বিলীন হয়ে যায়। অন্যদিকে বৃক্ষের প্রাপ্তি ও সার্থকতা আমরা আমাদের চোখের সামনে প্রত্যহ দেখতে পাই। ফুলে ফলে সুশোভিত বৃক্ষ যখন তার ডালা মেলে দেয়, তখন তার প্রাপ্তি আর দান এক হয়ে যায়। যা তার ভেতরের রস ও প্রাণশক্তি, তাই সে ফলের মাধ্যমে সমাজকে বিলিয়ে দেয়। এই যে প্রাপ্তিই হল দান, এটি একজন সৃজনশীল মানুষের জীবনের পরম সত্য।
বৃক্ষ আমাদের ঘরের কাছে দাঁড়িয়ে থেকে নিরন্তর নতি, শান্তি ও সেবার বাণী প্রচার করে। এটি কোনো কোলাহলপূর্ণ প্রচার নয়, বরং এক গভীর ও নীরব সাধনা। নদী সাগরে পড়ে যে দৃশ্য তৈরি করে তা সচরাচর দেখা যায় না, কিন্তু বৃক্ষের এই দানশীলতা আমাদের নিত্যদিনের সঙ্গী। মানুষের মর্যাদা ও ধর্মের আলোচনায় লেখক একটি চমৎকার পার্থক্য দেখিয়েছেন। বৃক্ষ বা অন্য প্রাণীর বৃদ্ধি ঘটে প্রাকৃতিকভাবে, যেখানে তাদের নিজেদের কোনো হাত নেই। কিন্তু মানুষের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। মানুষের বৃদ্ধি কেবল শরীরের নয়, বরং আত্মার। মানুষকে তার নিজের আত্মা নিজেকেই গড়ে নিতে হয়। জীবনযাপনের পথে আমরা যেসব সুখ, দুঃখ, বেদনা এবং অভিজ্ঞতার সম্মুখীন হই, তার মাধ্যমেই আমাদের অন্তরের পরিপক্কতা আসে। এই পরিপক্কতা বা রাইপনেস সম্বন্ধে উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন, রাইপনেস is all, অর্থাৎ আত্মাকে মধুর ও পুষ্ট করে গড়ে তোলাই হল জীবনের মূল লক্ষ্য। এই আত্মিক উন্নতি কেবল বিজ্ঞানের তথ্য দিয়ে সম্ভব নয়, কারণ বিজ্ঞান আমাদের বস্তুগত জ্ঞান দিলেও জীবনবোধ বা মূল্যবোধ শেখাতে পারে না। জীবনের এই গূঢ় অর্থ কেবল সাহিত্য, শিল্পকলা এবং দর্শনের মাধ্যমেই অর্জন করা সম্ভব। সবশেষে বলা যায়, বৃক্ষ কেবল বৃদ্ধির ইশারা নয়, এটি আমাদের প্রশান্ত ও সহিষ্ণু হওয়ার ইঙ্গিত দেয়। অতি শান্তভাবে বৃক্ষ তার জীবনের যাবতীয় গুরুভার বহন করে এবং প্রতিকূলতার মধ্যেও নিজের সৃষ্টিশীলতাকে বাঁচিয়ে রাখে। বৃক্ষের পানে তাকালে আমরা বুঝতে পারি যে জীবনের মানে হল অবিরাম বৃদ্ধি এবং ধর্মের মানেও হল সেই বিকাশের পথ। যার অন্তরে এই প্রেম ও সৌন্দর্যের স্পর্শ নেই, সে মানুষ কেবল স্থূলবুদ্ধির অধিকারী হয়েই থেকে যায়। মোতাহের হোসেন চৌধুরী আমাদের এই শিক্ষাই দিয়েছেন যে আমরা যেন বৃক্ষের সেই নীরব সাধনাকে নিজের জীবনে ধারণ করি এবং আত্মিক পরিপক্কতার মাধ্যমে সমাজ ও স্রষ্টার কাছে নিজেকে সার্থক হিসেবে প্রমাণ করি।